কম বেশি সবাই হয়তো বোবায় ধরা কথাটির সাথে পরিচিত। অনেকে এটাকে ভৌতিক বলেও বিশ্বাস করে থাকেন। বিষয়টি আসলে সরাসরি ভৌতিক নয়। আসুন জেনে নেওয়া যাক বোবায় ধরার কারণ ও তা থেকে কিভাবে সহজে পরিত্রাণ পাওয়া যায়। মধ্যরাতে ঘুমের ভেতর আচমকা কিছু একটা অনুভব করে হঠাৎ ঘুম ভেঙে গেল। অনুভব করলেন আপনার বুকের ওপর ভারী কিছু বসেছিল। এত ভারী কিছু যে ঠিকঠাক নিঃশ্বাসই নিতে পারছিলেন না আপনি। মনে হচ্ছিল ভয়ানক কিছু একটা আপনাকে চেপে ধরেছে। আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে মরে যাওয়ার উপক্রম। এটা একটা ভীতিকর পরিস্থিতিই বটে। যখন টের পাবেন আপনি চাইলেও শরীরের কোনো অংশ নাড়াতে পারছেন না, এমনকি চিৎকারও করতে পারছেন না। নিজেকে এমন অসহায়ভাবে আবিষ্কার করলে ভয় পাওয়াটাই স্বাভাবিক। অনেকে এ কারণে ঘুমের ভেতর হঠাৎ লাফ দিয়ে ওঠেন। বিশেষজ্ঞদের মতে বোবায় ধরা বা স্লিপ প্যারালাইসিস স্রেফ একটা ইন্দ্রিয়ঘটিত ব্যাপার। যখন শরীর গভীর ঘুমের এক পর্যায় থেকে আরেক পর্যায়ে যায় তখনই এটা ঘটে থাকে। বোবা ধরলে এক একজনের এক এক রকম অভিজ্ঞতা হয়। কেউ ঘরের ভেতর ভৌতিক কিছু উপস্থিতি টের পান, কেউ দুর্গন্ধ পান, কেউ বা ভয়ানক কোনো প্রাণী দেখতে পান। মোট কথা, তখন একটা হ্যালুসিনেশনের মতো অবস্থার সৃষ্টি হয়। গভীর ঘুমের এক পর্যায় থেকে আরেক পর্যায়ে যাওয়ার সময় মস্তিষ্ক সতর্ক হয়ে ঘুম ভেঙে গেলেও শরীর আসলে তখন ঘুমেই থাকে। ফলে অভিজ্ঞতাটা অন্যরকম থাকে। বিশেষ করে ইন্দ্রিয় তখন আচ্ছন্ন থাকায় মানুষ অদ্ভুত কিছু দেখে এবং শ্বাসকষ্ট অনুভব করে। সাধারণত যাদের ঘুমের সমস্যা থাকে তারাই বেশি স্লিপিং প্যারালাইসিসে ভোগে। অনেকেই এটা বিশ্বাস করে অতিলৌকিক কোনো কিছু এ ব্যাপারটি ঘটায়। আসলে এটা স্রেফ একটি শারীরবৃত্তীয় ব্যাপার, অন্য কিছু নয়। কেন বোবায় ধরে? চিকিৎসা বিজ্ঞানের বিশ্লেষণে বোবায় ধরা বা স্লিপ প্যারালাইসিসের পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে। এর অন্যতম কারণ হল চাপের মধ্যে থাকা এবং যথেষ্ট পরিমাণে বিশ্রামের অভাব। অনিয়মিত ঘুমও এর একটি কারণ। ঘুম বিশেষজ্ঞরা এটাও বলেন যে যখন ঘুমের এক ধাপ থেকে আরেক ধাপে যাওয়ার সময় শরীর সাবলীলভাবে নড়াচড়া করতে পারে না, তখনই মানুষ বোবা ধরা বা স্লিপিং প্যারালাইসিসে আক্রান্ত হয়। এছাড়া আরও কিছু ব্যাপার বোবা ধরার কারণ হতে পারে, যেমন ঘুমের নির্দিষ্টতা না থাকা, মানসিক চাপ, দুশ্চিন্তা, ঘুমের সঙ্গে জড়িত অন্যান্য সমস্যা, হাত পায়ের মাংসপেশিতে খিঁচ ধরা, অনিদ্রা, বিষণ্ণতা ইত্যাদি। তবে এক্ষেত্রে আরও একটি গুরুত্বপূর্ণ কারণ হল দিনের বেলা ভয়ানক বা ভৌতিক কিছু চিন্তা করা বা ভৌতিক বিষয়ে কথোপকথন, টিভি বা রেডিওতে ভৌতিক কোনো মুভি দেখা বা আলোচনা শোনা এবং রাতে ঘুমের ভেতর সেই বিষয়ে স্বপ্ন দেখা।
পরিত্রাণের সহজ উপায়। ১. বোবায় ধরা বা স্লিপিং প্যারালাইসিস থেকে বাঁচার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সহজ উপায় হল ঘুমের নির্দিষ্ট সময় মেনে চলা। ২. ঘুমের সময় চিত হয়ে না ঘুমিয়ে ডান অথবা বাম যে কোনো একদিকে কাত হয়ে ঘুমাতে হবে। এটি খুবই কার্যকরী উপায়। ৩. ঘুমানোর সময় সুন্নত তরিকায় ঘুমানো এবং দোয়া পাঠ করা। ৪. তবে এক্ষেত্রে আরেকটি সমাধান হল নিজের মনকে সবসময় উৎফুল্ল রাখা। দিনের বেলা ভয়ানক বা ভৌতিক কিছু চিন্তা করা বা ভৌতিক বিষয়ে কথোপকথন, টিভি বা রেডিওতে ভৌতিক কোনো মুভি দেখা বা আলোচনা শোনা থেকে বিরত থাকা। বিশেষজ্ঞরা বলেন এই সমস্যাটা সাময়িক, কিন্তু যদি এটা ঘন ঘন হতে থাকে এবং কোনো শারীরিক বা মানসিক সমস্যার জন্ম দেয় তাহলে ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবস্থা গ্রহণ করা ঠিক হবে না।